গো ছয় ঘাটি সাগরে আমি হরি বল হরি বল হরে কৃষ্ণ। ওই আমি নাচিয়া নাচিয়া যাইব গো ছয় ঘাটি সাগরে আমি। আবার প্রথম ঘাটে পুজিব আমি, প্রথম ঘাটে পুজিব আমি সে তো চন্দন দিয়া আমি নাচিয়া নাচিয়া যাইব গো ছয় ঘাটি সাগরে। আবার দ্বিতীয় ঘাটে পুজিব আমি, দ্বিতীয় ঘাটে পুজিব আমি হলুদ দিয়া আমি নাচিয়া নাচিয়া যাইব গো ছয় ঘাটি সাগরে আমি। আবার তৃতীয় ঘাটে পুজিব আমি, তৃতীয় ঘাটে পুজিব আমি ধান ধূপ দিয়া আমি নাচিয়া নাচিয়া যাইব গো ছয় ঘাটি সাগরে। আবার চতুর্থ ঘাটে পুজিব আমি, চতুর্থ ঘাটে পুজিব আমি আলোপনা দিয়া আমি নাচিয়া নাচিয়া যাইব গো ছয় ঘাটি সাগরে। আবার পঞ্চম ঘাটে পুজিব আমি, পঞ্চম ঘাটে পুজিব আমি পান সুপারি দিয়া আমি নাচিয়া নাচিয়া যাইব গো ছয় ঘাটি সাগরে।
আমি নাচিয়া নাচিয়া যাইব গো ছয় ঘাটি সাগরে, আমি নাচিয়া নাচিয়া যাইব গো ছয় ঘাটি সাগরে। এই তো আমার বাসটি ঘাটের জন্য পুজো করা হয়ে গেছে। এই ঘাটে আমি বসে থাকবো, দেখি বেহুলা মালি কখন আসছে আমার নিকটে।
আমি ছয়ঘাটি সাগরে স্নান করতে যাব, তাই আমার দাসীগণকে সঙ্গে নিয়ে এই মুহূর্তে আমি ছুটে যাই। কোথায় দাসী?
যাই সখী।
এসো সখী, এসো।
সখী আমাদের ডাকলে?
হ্যাঁ, তোমাদেরকে আমি ডেকেছি।
কেন ডেকেছো?
কলেজের সাউন্ডগুলো দাও।
চলো আমরা ছয়ঘাটি সাগরে স্নান করতে যাব।
স্নান করতে যাবো সখী?
হ্যাঁ, যাবে তো?
হ্যাঁ চলো।
তাহলে চলো, কেমন? স্নান করতে পারবে?
হ্যাঁ।
বেশ, তাই হোক। গোকুল চাপার ডাক দিল সই, যেন হাওয়ায় ভেসে ভেসে, ওই শিশির ভিজা শিউলি ঝরে আজ ভোরের বাতাসে। শিশির ভিজা, শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে। পুড়িয়ে ফুলিয়া চলে ভোরে, তাড়াতাড়ি ফিরব ঘরে, তাড়াতাড়ি ফিরব ঘরে। গাতিয়া মালা খোপাই দেব, গাতিয়া মালা খোপাই দেব, থাকবো না আর পাগল বেশে। শিশির ভিজা, শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে। ভোরের বেলায় তালিবানের ওই দক্ষিণ হাওয়ায় ডেকে যায়, দক্ষিণ হাওয়ায় ডেকে যা।
মো ভরায় ওই ফুলের বনে, মো ভরায় ওই ফুলের বনে কার বাবাসি শোনা যায়। শিশির ভিজা, শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে, ওই ভোরের বাতাসে। গোকুল চাপার ডাকলো সই, গোকুল চাপার ডাকলো সই, হাওয়ায় ভেসে ভেসে। শিশির ভিজা, শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে, ওই ভোরের বাতাসে, ভোরের বাতাসে। হ্যালো, দেখতে দেখতে যেন আমরা ছয় ঘাটিতে চলে এসেছি।
হ্যাঁ সখী।
তাই নাও, এই মুহূর্তে আমরা ছয় ঘাটিতে স্নান করব। তোমরা গুণমে গণাচ্ছন্দে স্নান
ঠিক আছে, 1 2 3।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই বুড়ি, এই বুড়ি, এই ঘাটে কি করছিস?
কি দেখতে পারিস না? এই ঘাটে বসে আমি নাম জপ করছি,
আমরা এই ঘাটে চান করব, ওই ঘাটে যা।
আমি যেতে পারবো না।
সখী, এই ঘাট ছেড়ে বুড়িমা যাবে না।
আ যাবে না?
না সখী।
আজকে প্রথম বাধায় কি মনে হচ্ছে জানো?
কি সখী?
কারে ঘরের কালিয়া রে চাঁদ ঘাটে করিস আলো রে। আরে প্রথমে ঘাটে দেখি সখী রে চন্দনের ফোঁটা রে।
কি
আজ প্রথমে ঘাটে দেখি সখী রে ধান দুব্বা ছিটা রে।
কি?
এক করে পঞ্চম ঘাট শেষ হয়ে গেছে।
হ্যাঁ সখী।
চলো এই ঘাটে স্নান করবো।
বেশ চলো, 1 2 3।
কি ওরে ওরে বেহুলা বালি, তোর রূপের অহংকারে তোর পদজল আমার অঙ্গে ফেলেছিস, তাই আমি তোকে অভিশাপ করলাম, বাসর ঘরে তুই বিধবা সাজিবি।
না, না, এত বড় অভিশাপ করো না জননী, বিশ্বাস করো মা, আমার পথে জল আমি তোমার অঙ্গে দেইনি গো মা, ক্ষমা করে দাও মা।
বেহুলা, তোমার রূপ রয়েছে বলে, আমি বৃদ্ধা পড়েছি বলে আজকের দিনে রূপের অহংকারে ইচ্ছে করে তোমার গোড়ালি জল আমার অঙ্গে ফেলেছো, তাই আমি তোমায় অভিশাপ করেছি।
মা গো, ওগো জননী, এক নারী হয়ে তুমি আরেক নারী এত বড় সর্বনাশ করতে পারলে মা? বলো না, আমি যদি অপরের মেয়ে না হয়ে তোমার যদি নিজের মেয়ে হতাম, এই অভিশাপ তুমি আমায় দিতে পারতে মা?
বেহুলা, আজকের দিনে যেমন কর্ম করেছো এই ছয় ঘাটিতে, তেমন তুমি ফল পেয়েছো। অত কত সোনার আমার নেই, পথ ছেড়ে দাও আমায়, যেতে দাও বেহুলা।
না, বৃদ্ধা ব্রাহ্মণী গো, আমায় বিনা দোষে দিলে অভিশাপ।
তাই বুঝি, সরে যাও,
ও গো মা, ও গো নয়নের জলে মাগো, তোমার চরণ ধোয়াবো গো, ও গো বিনা দোষে দিলে অভিশাপ।
বুঝি, সরে যাও।
সখী, সখী, এই বুড়ি, এই, অভিশাপ ফিরিয়ে দে।
এই ছুরি, এই। ও গো মা, মা গো, ও গো কালী বাবারির ভেঙেছিলাম, ও গো ভরা ভাতের হাড়ি গো মা, ও গো বিনা দোষে দিলে অভিশাপ।
ও গো সত্য যদি সতী হই গো মা, ওগো বাঁচাইব পতি গো মা, ও গো বিনা দোষে দিলে অভিশাপ। এতবার ক্ষমা চেয়েও যখন আমায় ক্ষমা করলে না মা, আমি তোমাকে অভিশাপ করলাম। তোমার অভিশাপ যদি ফলে রাত্রিকালে তোমার ভিক্ষে না হবে না পতি মোর না জিয়ালে, এই পৃথিবীর বুকে যতদিন পতির প্রাণ ফিরে পাবো না, তুমি কোনোদিন কারোর কাছে ভিক্ষে পাবে না মা।
ও সতীর গৌরব করছো বেহুলা আমার নিকটে? বেশ, তুমি যখন সতীর গৌরব করছো না, আমি তোমার সতী পরীক্ষা নেব। এই জলে ডুব দেব, দেখি তুমি কত বড় সতী।
বেশ
এই ছুরি নে গোন, গোনার সাথে সাথে ডুব দেবো, দেখি কার হস্তে কি উঠে।
বল। ঠিক আছে, 1 2 3।
এই ছুরি, তোর হস্তে কি উঠেছে বলতো?
কি মরা ব্যাং।
তুই তো সতীর বেটি সতী, তোর সাত গোষ্ঠী সতী। আর বেহুলা, তোমার হস্তে কি উঠেছে মা?
মা, আমি এক হস্তে শঙ্খ, অপর হস্তে সিঁদুর পেয়েছি মা।
মা সত্যি তুমি ভাগ্যবতী মা। ভাগ্যবতী ছাড়া জলে ডুব দিয়ে কেউ শঙ্খ সিঁদুর পায় না মা। আর আমার হস্তে কি উঠেছে জানো?
কি?
আমার হস্তে উঠেছে একটি মরা মৎস্য। এই মৎস্য তুমি যদি জীবিত করতে পারো তবে জানবো যে তুমি সতী, আর যদি না পারো আমি জানবো তুমি একটা অসতী।
না না মা, মৃত্যু মৎস্যে প্রাণ ফিরে পেয়েছে এই পৃথিবীর বুকে আমি কোনোদিন শ্রবণ করিনি, আমি কি করে পারবো মা?
কিন্তু তুমি তো বললে সত্য যদি হই সতী বাঁচাইব পতি। তুমি যদি সত্যিই সতী হও, সতীর পরশে নিশ্চয়ই এই মৃত্যু মৎস্য প্রাণ ফিরে পাবে।
এই যদি সত্য হয়ে থাকে তুমি আমার হস্তে তুলে দাও। ওগো মনসা মা, একদিন তুমি আমায় বলেছিলে বেহুলা, যখন বিপদে পড়বে আমায় স্মরণ করো, বিপদে কালে আমি উদ্ধার করব। যদি সত্যি এতটুকু আমায় ভালোবেসে থাকো মা, আজকে দিন আমায় জয় করিয়ে দাও মা। আই দুঃখিনীর সতীত্ব তুমি রক্ষা করো মা। তোমার চরণে স্বর্ণপূর্ণা হলাম আমি দেবী, তুমি আশীর্বাদ করো আমায়। জয় Maa Manasa, জয় মা বিষহরি, জয় মা পদ্মাবতী।
সত্যি যেন জীবিত করেছে বেহুলা, তুমি সত্যিই সতী মা।
বলো
কিন্তু যেই অভিশাপ আমি একবার করেছি সেই অভিশাপ তো কোনোদিনও ব্যর্থ হওয়ার নয়।
না মা না, তুমি ফিরিয়ে নাও মা।
আমি অভিশাপ ফিরিয়ে নিতে পারবো না, কিন্তু এর একটি উপায় বলে দিতে পারবো তোমায়।
আমায় বলো তুমি।
তোমার স্বামী মারা যাবে সত্যি ওই সাঁওতালি পর্বতে লৌহ বাসর ঘরে কালিয়ান আগ্নি দিয়ে তোমার স্বামীকে আগুনে পোড়াতে দেবে না। তোমার স্বামীকে বক্ষ লয়ে কলার মান্দাসে ভাসিবে ওই অবরার সাগরে। ভাসিতে ভাসিতে যদি যাও দেবতা নগর, ফিরে পাবে তোমার প্রাণের ঈশ্বর।
বেশ, আমি তাই করবো মা।
ওই তো দেখো তোমার মা যেন আসে।
ওই সখী, আমি তো দেখতে পাই না। দেখো বৃদ্ধা ব্রাহ্মণী ফাঁকি দিয়ে চলে গেছে।
হ্যাঁ সখী।
অভিশাপ করার সঙ্গে সঙ্গে বুঝতে পেরেছিলাম সে মানব নয়, হয়তো আজ দেবী এসে আমায় অভিশাপ করে দিয়ে গেল।
না সখী না।
আমি কি করব জানো?
কি সখী?
তোমরাই ফিরে যাও গো সখী, আমার যাওয়া হলো না।
এ কি বলছিস সখী?
সবার স্বামী বাঁচে সখী রে, বছর 6 মাস গো সখী, বছর 6 মাস।
হ্যাঁ সখী।
দেখো আমি কত ভাগ্যবতী, যদি কোনোদিন আমার বিয়ে হয় বাসরে স্বামী হবে মোর বিনাশ।
না সখী না।
আমার স্বামী বাসর ঘরে প্রাণে মারা যাবে আমি আর জানতে পারলাম। আমার মতো অভাগ্যবতী নারী আর কয়জন আছে পৃথিবীতে সখী?
সখী রে,
স্বামী হারা কি ব্যথা কি বেদনা, এই পৃথিবীর মাঝে বেঁচে থেকে আমায় বুঝতে হবে কত ভাগ্য আমার, তাই না?
না সখী না।
চলো আর দেরি নয়, এই মুহূর্তে আমার মায়ের কাছে নিয়ে চলো।
বেশ সখী চলো।
চলো সখী,
শিবাই, কে দেখেছে সামনে মুক্ত সরোবর? ওই মুক্ত সরোবর থেকে তিনটি মেয়ে চান করে আমাদের দিয়ে চলে আসছে।
হ্যাঁ
ওই তিনটি মেয়েকে আমরা পরীক্ষা করব।
বেশ
এই যে আমার হস্তের যে হাতালে যষ্টি, এই হাতাল যষ্টিতে পরীক্ষা করব।
বেশ,
জয় শিব শম্ভু, জয়
চলো সখী চলো,
জয় শিব শম্ভু।
শিব শম্ভু।
কোন মরা বেটা যে মরা লাঠিটা রেখে গেছে। একই সখী প্রণাম করছে যে।
আমি তোমায় সব বলে দেব।
বেশ সখী চলো।
দাঁড়াও মা, তোমাদের পরিচয় নেওয়ার জন্য ভদ্র করে দাঁড়িয়ে আছি। ও তোমরা দিয়ে যায় কন্যা, ওই না নিজ পরিচয় গো গো।
কার ঘরের কন্যা তোমিরা গো?
ও জানি না গোরে গো ঘর, পিতা বাচস পতি গো ও কি ভালো, আমি হই যে বেহুলা নাচনি।
আর দত্ত নয় দহতা তুমিরা বলো নয়া মারে গো কি গো, কার ঘরের কন্যা তোমিরা গো?
আমরা অদত্তা কন্যা বাবা,
বেশ মা, তোমাদের পরিচয় পেয়েছি, এবার তোমরা যেতে পারো।
আমাদের চলাই কথাই ভাষায় যদি ভুল হয়ে থাকে নিজ কন্যা বলে ক্ষমা করে দেবে।
বেশ মা, আমি তোমাদের করলাম ক্ষমা।
আর ভুল যদি হয়ে থাকে ক্ষমা করে দেবেন গো ও কি ভালো, চরণেতে জানাই গো প্রণাম। চলো।
সিপাই, আরই বিলম্ব নয়, চলো এবার আমরা ওই বাচস্পতির গৃহমাঝারে পদার্পণ করি।
বলেন। বেশ
তার একমাত্র কন্যাকে আমি পুত্রবধূ করে আমার গৃহমাঝারে নিয়ে আসবো।
বেশ বাবু, বেশ।
এসো সবাই, এসো।